সবাইকে স্বাগত।
বলো বলো বন্ধুরা, আমাদের ছাদ বাগান আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কেমন লাগছে
বন্ধুরা, আরেকটি নতুন লাইভ নিয়ে চলে এলাম। এই যে আমাদের ছাদ বাগান, তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে কমেন্টস করে জানিও।
মা
কপিরাইট দিয়ে দেয়, কপিরাইট দিয়ে, দেয়।
খেলছি, কপিরাইট মেরে দেবে।
আর তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি তোমরা কেউ বনগাঁ থেকে লাইভটা দেখো তাহলে তো অবশ্যই জানাবে।
হুম,
আমি কিন্তু এখন আছি বনগাঁতে।
খুব ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
বুঝলো?
আর সন্ধ্যেবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন আমরা এগুলো সব
এটা কি গাছ গো? এটা কি গাছ?
সবে দেখা
একটু জল খাই।
কি করে আমি কি করছি?
বন্ধুরা, এই যে দেখছো আমাদের ছাদে যে গাছগুলো আছে, বেশ অনেকগুলো গাছ আছে কিন্তু।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা চা খেয়েছেন? আপনাদের সব
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কি সন্ধ্যায় চা খেয়েছো? আমাদের কিন্তু চা খাওয়া শেষ।
চা খেয়ে তারপর ছাদে আসলাম। ভাবলাম যে একটা লাইভ করি তোমাদের জন্য, তোমাদের ভালো লাগবে। আসলে আমি বাইরে থাকার কারণে অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছি না, তাই চেষ্টা করছি যে মানে কি বলবো, বাইরে এসেই তোমাদের একটু মাঝে মাঝে আমি যখন সময় পাচ্ছি তখন একটু লাইভে এসে তোমাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। এই যে দেখছো আমাদের ছেলে মেয়েরা খেলা করছে ছাদে। আমাদের ছাদে কিন্তু বেশ অনেকগুলো গাছ, লাইটটা জ্বলছে, বেশ ভালো লাগছে দেখতে। তোমরা কে কে বাগান করতে ভালোবাসো কমেন্টস করে জানিও। আমরা কিন্তু সবাই আবার একটু গাছ পছন্দ করি। আমাদের জয়েন্ট ফ্যামিলি যেহেতু, আমরা তিন বউ, তো আমরা তিন বউই খুব পছন্দ করি গাছ। এই যে দেখছো, আমার তো সব ধরনের গাছই পছন্দ, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ।
সবেদা গাছটা দেখো,
এই দেখো একটা, এখানে আবার একটা সবেদা গাছ আছে। আমার তো মনে হয় গাছ পছন্দ করে না এমন কোনো মানুষই নেই।
এটা ডালিম গাছ।
এই দেখো এটা পাথরকুচি গাছ, আর দেখো কত ফুল ফুটেছে।
অপু কাকু কুকুর উঠে যাচ্ছে দোকানে। ওই নেমে গেছে, আমি যাই বলেছি।
বন্ধুরা, তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর ও যে দেখছো বাইকে আমার দেওর আসছে আমার ভাসুরের মেয়েকে নিয়ে। তো এখন আমরা সবাই একসাথে আড্ডা দেবো। ওই যে আমার ভাসুরের মেয়ে পিছনে আর আমার দেওর আসলো। আমাদের কিন্তু এইভাবেই প্রতিদিন আড্ডা চলে। যেহেতু এখন ছেলে মেয়েদের পরীক্ষা শেষ, তো এই ভাসুরের মেয়ে, তারপরে দেওরের মেয়ে, তারপরে আমরা বউরা সবাই মিলে একসাথে আনন্দ করি। আর এই যে দেখছো এরা তিনজন তো খেলা করছে ছাদে। আমাদের কিন্তু কি বলবো, আমাদের অনেক বড় একটা ফ্যামিলি। মানে আমরা যদি ভাবি যে কোথাও সবাই মিলে এক জায়গায় বের হব, তাহলে আমাদের একটা মিনি বাস দরকার, না হলে একদম সম্ভব না। আর কোনো অনুষ্ঠান হলে তো আমাদের বাইরের কাউকে তো দরকারই নেই, আমরাই যথেষ্ট।
আমরা নিজেরা নিজেরাই বিয়ে বাড়ি হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, একটা বিয়ে বাড়ি হয়ে যাবে। আমার ছোট যা এখন গাছগুলোতে একটু জল দেবে। আর তোমাদের যদি লাইভটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে, সেই সাথে কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। আর বনগাঁ থেকে বিশেষ করে তোমরা কে কে লাইভটা দেখছো অবশ্যই জানাবে। আর লাইভটা ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম আরো ভিডিও দেখতে। ওই যে দেখছো ওটা হচ্ছে ক্লাব, ওটা হচ্ছে ক্লাব। আর ওই যে ক্লাবের সামনে যে রাস্তাটা ওটা হচ্ছে স্টেশনে যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে এই যে লজ, মা বাসন্তী লজ, এটা হচ্ছে কাউন্সিলরের বাড়ি। আর এই যে ছাদ, এটা আমাদের বাড়ি। এই যে এই রাস্তাটা দিয়ে আসতে হয় আমাদের বাড়ি। আর এই যে এটা হচ্ছে কাউন্সিলর বাড়ি, এটা হচ্ছে লজ, উনি থাকেন, আবার হচ্ছে লজও ভাড়া দেয় আর কি। তো এইভাবেই বেশ ঠান্ডা তো ছাদে, তাই ভাবলাম যে লাইভটা ছাদেই করি, একটু রাতেই করি, বেশ ভালো লাগবে। বন্ধুরা তোমরা কে কে সন্ধ্যার জলখাবার করেছো কমেন্টসে জানিও। আমাদের কিন্তু জলখাবার কমপ্লিট সন্ধ্যার। আমাদের বাড়িটা কিন্তু অনেক সুন্দর জায়গায়, আমার তো খুব ভালো লাগে আমাদের এই বাড়িটা, একদম রাস্তার ধারে, ছাদে উঠলে চারিপাশটা দেখা যায়, বেশ অনেক সুন্দর।
এই যা না, তুই যা। তুই খেলছিলাম, তুই খেলছিলাম না। কিসের
আশা করছি তোমরা বুঝতে পারছো, তোমরা যারা লাইভে দেখছো, অনেক সুন্দর একটা পরিবেশ।
ওই দেখো আমাদের বাড়ির সবাই এক জায়গায় মিলে আর বসে বসে আড্ডা দিচ্ছে।
বাবার কি খবর? মাথা ঠান্ডা হয়েছে? হ্যাঁ, রেজাল্ট দিয়েছে বাবা আজকে? কালকে দেবে?
আমাদের এখানে কিন্তু তেমন একটা গরম নেই, বেশ ঠান্ডা একটা আবহাওয়া। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্টস করে জানিও। আর লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এই যে বাচ্চারা এখানে সব গল্প করছে বসে বসে। না না না, শুনছি না।
কি পচা কাজ করেছি আমি, তুমি বেরোই
আমরা কিন্তু ছাদে এসেছি বেশ অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এসে গল্প করছিলাম। তো এই কারণে আমাদের গাছে জল দেওয়া হয়নি, মানে গল্প করতে করতে আর মনে নেই যে গাছে জল দেওয়া হয়নি।
আমি ফুলের তোড়া দিয়েছি তারে, ঘাসের তোড়া, মানে ফুলের তোড়াটা আমি ঘাসের তোড়া,
তো আমার আমার যা এখন গাছে জল দিচ্ছে আর আমার সাথে গল্প করছে, আর তার সাথে তো আমার লাইফটা চলছেই।
তার মধ্যে পোকাজও করে ফেলাই দিয়েছি।
তোমরা তো বুঝতেই পারছো আমার যা আবার কি একটা
বুঝলি?
অঘটন ঘটিয়ে ফেলেছে।
বেরোয় যাবে।
তো সেটাই আমাকে বলছে যে দিদি আমি একটা,
একজনকে ঘাসের তোড়া উপহার করেছি।
সে নাকি কাউকে একটা ঘাসের তোড়া দিয়েছে, তো সেটা আমাকে
যখন উনি মোটর সাইকেলে উঠে ব্রেক মারবে, তখন কি রিয়াকশন হবে আমরা দেখবো উপরের দিকে।
সেটাই আমার কাছে বলছে। তো যাই হোক বন্ধুরা, আমরা একটু মজা করছি, যাই হোক তোমরা কিছু মনে করো না।
সেটা এখন কাকে লাইভ দেখালাম সেটা জেনে যাবে।
আসলে সবসময় সিরিয়াস না থেকে একটু মাঝে মাঝে মজা করা উচিত, এতে
থাকা ভালো।
কি বলবো আমাদের ভালোই হবে।
অঞ্জলি মা আসবে না কখন?
আর আমরা চাইবো যাতে আমাদের ভালো হয় সেটাই করতে।
ও লাড্ডু করতে গেছে? না রে না,
কবে
একবারে খেলে
আসলে সারাদিন কাজ, ব্যস্ততা এগুলো তো থাকেই, এগুলোর পরে যদি একটু সময় বের করে আমরা একটু আনন্দ করি, তাহলে দেখবে যে কি বলবো, পুরোটা দিনের যেই কষ্টটা না সেটা আর কি ভুলে থাকা যায়।
কালকে তো আসবে। কালকে আমার দেখবে আমাকে অঞ্জলি তুমি কেন অঞ্জলি তোমার মা না চাই না
তো ওই সেই চেষ্টাটাই আর কি করছি।
আমার কোনো সমস্যা নেই। এই লাইটটা অফ কর। তা সত্যি কথা, ও বাড়ি গেলে আর আসতে দেবে না।
হ্যাঁ বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানিও।
আমার দিদি মেজো কাকারে বলতে হবে, বলে
আর এই যে দেখছো আমাদের ছাদ বাগান, আমরা রাতে এসেছি, এসে একটু সবাই মিলে আড্ডা দিচ্ছি। এই যে সবাই এখানে আছে, তো হচ্ছে ভাবলাম যে একটু তোমাদের সাথে শেয়ার করি লাইভটা, একটু লাইভ করি, তাই আর কি লাইভে
কেউ কারোর বোঝে কারোর চায় না রে শ্রেয়া। তোমারে সবাই ভালোবাসে বুঝেছো, তুমি কারোরটা একটু বেশি করে বোঝো, কারোরটা কম করে বোঝো।
যুক্ত হলাম তোমাদের সাথে। ভাবলাম যে আমাদের আনন্দটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে এই কারণে আর কি।
তোমার তো এই বাড়ির প্রথম সন্তান, তোমারে সবাই। বেলপাতা গাছটা দেখি তো কি সুন্দর হয়েছে,
হুম হুম, বেল গাছ বেশ সুন্দর হয়েছে।
এ সব পুরো পাতা মাতা পড়ে গেছিল। অঞ্জলিতে এই গাছটা দিবানে আমি, বড় হোক এটা ঘাস গাছ না দেখতে ভালো লাগে একদম।
ওদের আছে, ওদের আছে, আছে আছে, ওদের আছে।
আছে ব্যাস আমার কি আমার কাছে ভালো লাগে।
এই ওইটা কি গাছ গো?
কি মেজদি, ওই তোমারে গল্প করছিলাম না, সে হেভি সুন্দর ফুল হয়, তোমার এসে গল্প করছিলাম না রথের মেলাতে, ওই একটা পেঁয়াজ নিয়ে যেয়ে এনে।
ওই যে, ওই তো, ওই যে, ওই যে রজনীগন্ধার মতন স্টিক হয় হয়ে তারপর ওই তো, ওই তো ফুলগুলো মানে রজনীগন্ধার মতন স্টিক হয়, তারপরে ফুল ফোটে।
হ্যাঁ হ্যাঁ, না না ওই অনেক বড় হবে, ওই যে যেরকম পাতা অমন। হ্যাঁ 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 হ্যাঁ, ওই পেঁয়াজ নিয়ে যে ওখানে মেজদি একটা পেঁয়াজ নিলেই হবে।
হ্যাঁ বুঝতে পারিস ওইগুলো। হুম হুম হুম।
আর তোমার আমি এই গাছের কথা বলছিলাম, এই গাছ কি হবে মেজদি?
না এই গাছটা আমি নেবো না, না আমি নেবো না, কাটা গাছ সব আমি নেবো না।
এ তোমার দেওয়ার লাগাইছে তো, হ্যাঁ কাটা গাছ। আর এ তো তুমি আমারে দিয়েছো সেই গাছ।
হ্যাঁ হ্যাঁ।
আর মায়ের আর দাঁড়া বলি, মায়ের নাইটি আর আদরের চারটা জামা আমি একটা জামা দুর্গাপুজোয় পরতাম, সে জামা পরি পছন্দ হয়নি, সেই জামার বদলে আমি অতগুলো জামা নিয়ে এসেছি।
আমি আগে কুর্তি কুর্তি কিনতাম, আমি এখন
হয়ে গেছে আমার আসে।
নোটিফিকেশন আসে না সাবস্ক্রাইবার, আমার তো আসে না, আমার পরে চলে আসে। আমি যখন দেখি চেক করার পরে তখন দেখি সাবস্ক্রাইবার। ঘুরে দেরি করিস নি এত।
বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও।
পাড়ায় একটা তোর খুব খারাপ খারাপ ওয়ার্ডে একদম প্র্যাকটিস করিস না
আর এই যে দেখছো ফুল, এই ফুলের গন্ধ কিন্তু পুরো ছাদ জুড়ে আছে।
আজকে আমি হালকা পাতলা শেষ করেছি।
আমরা এই ফুলের গন্ধ পাচ্ছি।
এমা আমরা কি খেলবো? তো ওয়ার্ডে কোনো সেনাই পাইনি যে মারবো।
এত সুন্দর ফুলগুলো, খুব সুন্দর। এই যে,
লাড্ডু চেক করতে গেছি, লাড্ডু আইডি খুলেছিলাম, বাট লাড্ডুটাও পাইনি। আর লাড্ডু সেনারে কি করে মারলাম বাবা।
হ্যাঁ, লাড্ডু শুধু এক রিং করে।
কি কি গেম?
আরে
আরে ওয়ার্ল্ড ওয়ার কোথাও পাবে না, এটা আমার তৈরি করে।
না না মেলায় না।
হ্যাঁ, ওই লাড্ডু শুধু টেনে টেনে নিয়ে আসতে পারে, আর আমরা মেরে ফেলে আমরা আমাদের পয়েন্ট হয়ে যাই।
হ্যাঁ
এই যে এটা কিন্তু আমার দেওর, আমার দেওর কিন্তু সব সময় বলে কি আমাকে দেখাবো না দেখাবো না, কিন্তু ঠিকই আমার দেওরের মুখ সবাই দেখে ফেলেছে।
আমার ওকে আমার ফ্রেন্ড ধ্রুব হেল্প করেছে, আর করেছে হ্যাঁ লাড্ডু।
এই যে আবার মাঝে মাঝে গল্প।
এরা আমার অনেক তোমার তোমার চ্যানেল দিয়ে বলি সাবস্ক্রাইবার বাড়ায় দেবো।
কিন্তু আমি করব না, তুমি যেদিন পড়াবো সেদিন আমি আমার লাগবে।
লাড্ডু সবসময় সেনা আর নিমো সেনা রয়েছে। আমার সবাইকে মারতে ভালোবাসে।
আর আমার খুব পয়েন্ট পাই,
তোরা মারতে পারে না, হাফ পয়েন্ট পায়, কিন্তু বেশি বলো মেরে থাক তাহলে আমরা
বন্ধুরা, তোমরা কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর লাইভটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। এ দেখো আমার জার কিন্তু সব গাছগুলোতে জল দেওয়া কমপ্লিট। বন্ধুরা, লাইভটা আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো লাইভে। তো সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। দেখা হবে নতুন কোনো লাইভে।
কতজন দেখছে তোমার লাইভ?